দিন দিন ব্যাপক হারে ছড়িয়ে পড়ছে ক্যান্সারের বিস্তার। বিশেষ করে মানবদেহের বিভিন্ন অঙ্গে ক্যান্সারের আক্রমণের ফলে অকালে প্রাণ ঝরছে অনেক তরুণ বয়সীদের। বিশেষ করে সঠিক সময়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করার ফলে মৃত্যু পথযাত্রী হচ্ছেন বেশিরভাগ ক্যান্সার আক্রান্ত মানুষ। এবার সাধারণ মানুষকে সচেতন করতে এবং ক্যান্সার আক্রান্তদের মাঝে সাহস যোগাতে এক অভিনব আয়োজন করেছে লঙ্কা প্রিমিয়ার লিগের দল dambulla sixers. মানবদেহে যে কয় প্রকার ক্যান্সার খুব বেশি দেখা যায় তাদের মধ্যে ব্রেস্ট ক্যান্সার অন্যতম। দিন দিন এই ক্যান্সারের মাত্রা বাড়ছে অনেক বেশি হারে। তাই ব্রেস্ট ক্যান্সার নিয়ে তরুণ প্রজন্মকে সচেতন করতে গোলাপি ড্রেস পরে মাঠে নামবে mustafizur rahman-এর দল। আগামী চোদ্দই জুলাই রবিবার গল মার্ভেলসের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে মাঠে নামবে ডাম্বুলা। আর সেই ম্যাচেই পরা হবে এই গোলাপি কালারের জার্সি। এই ব্যাপারটি একটি ফেসবুক পোস্ট দিয়ে নিশ্চিত করেছে ডাম্বুলা কর্তৃপক্ষ। শুধু ক্যান্সার সচেতনতার জন্য গোলাপি জার্সি পরে মাঠে নামবে দল এমনটাই নয়, সেই পোস্টের ক্যাপশনে আরও জানানো হয়, গোলাপি জার্সি থেকে প্রাপ্ত অর্থ প্রদান করা হবে শ্রীলঙ্কার একটি অলাভজনক প্রতিষ্ঠান ইন্দিরা ক্যান্সার ট্রাস্টে, যা সাহায্য করবে ক্যান্সার আক্রান্তদের চিকিৎসার খরচ বহনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ক্যান্সারের বিরুদ্ধে সচেতনতা তৈরি করতে এবারই প্রথম কোনো দল নিজেদের জার্সি পরিবর্তন করে মাঠে নামছে এমনটা নয়। গত দুই বছর ধরে হোম গ্রাউন্ডে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ল্যাভেন্ডার কালারের জার্সি পরে মাঠে নামে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দল গুজরাট টাইটান্স। দু হাজার তেইশ সালে তারা আহমেদাবাদে মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে। দু হাজার চব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ল্যাভেন্ডার কালারের জার্সি পরে খেলার কথা থাকলেও বৃষ্টির কারণে সেই ম্যাচ হয়েছিল পরিত্যক্ত। বিভিন্ন বার্তা প্রদান করতে কিংবা জনসচেতনতা বাড়াতে জার্সি পরিবর্তন করে মাঠে নামা খেলার জগতে নতুন কিছু নয়। ফুটবলে অনেক আগে থেকে চলে আসা এই ট্রেন্ড এখন ক্রিকেটেও খুবই কার্যকরী। পরিবেশের প্রতি সচেতনতা বাড়াতে দু হাজার এগারো সাল থেকে বিভিন্ন ম্যাচে সবুজ জার্সি পরে মাঠে নামে বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেই জার্সি পরার পেছনে তাদের বার্তা থাকে দূষণ কমিয়ে পরিবেশকে আরও সবুজ করে তোলা এবং গাছপালাকে রক্ষা করা। বিপিএলের দল সিলেট স্ট্রাইকার্স দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ম্যাচগুলো খেলেছিল বাংলা অক্ষরে লেখা নাম নাম্বার সম্বলিত সবুজ জার্সি পরে। উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের ত্যাগকে স্মরণ করে এই উদ্যোগ নিয়েছিল সিলেট কর্তৃপক্ষ। Adib Ashraf, Cricfrenzy.